রাজ্যে মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ বারবার প্রকাশ্যে এসেছে এবার উত্তর দিনাজপুরের মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল করন্দিঘী ব্লকের উত্তর কোচরা প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রের সংখ্যার তুলনায় মিড ডে মিলের তালিকায় রয়েছে অনেক বেশি নাম নথিভুক্ত পড়ুয়ার সংখ্যা পাঁচশো ছিয়ানব্বই জন হলেও গড়ে প্রতিদিন বিদ্যালয়ে উপস্থিত থাকে কুড়ি থেকে ষাট জন পড়ুয়া অথচ মিড ডে মিলের খাতায় এই সংখ্যা আড়াইশো থেকে চারশো এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছে লুটে ফুটে দেমা চেটে ফোঁটে খাই কারণ তৃণমূল কংগ্রেস আপনারা জানেন পুরো পার্টিটাই একটা করাপ্টেড পার্টিতে পরিণত হয়ে গেছে যা শিক্ষামন্ত্রী জেলে সেই পার্টির ক্ষেত্র তো পুরো ধ্বংস হবেই আমাদের উত্তর দিনাজপুর জেলাতেই শিক্ষা প্রতিমন্ত্রী এখানে রয়েছে আর সেই জেলাতে করণ কাছরা প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে আর উত্তর কাছরাতে আর এই পরিস্থিতি যেখানে ছশো বাচ্চা আছে সেখানে টেন পার্সেন্ট বাচ্চা সেই স্কুলে উপস্থিত হচ্ছে না আর সেই টেন পার্সেন্ট বাচ্চা যেখানে স্কুলে উপস্থিত হচ্ছে না কিন্তু সাড়ে তিনশো চারশো বাচ্চার আর প্রতিদিন মিড ডে মিলের রান্না হচ্ছে কারণ তার কারণটা কি পুরো পয়সার মধ্যে ঘাপালা একটার পর একটা দুর্নীতি একটার পর একটা শিক্ষক নিয়োগে কেলেঙ্কারি এবং গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা আজকে এখন ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে সেই পরিপ্রেক্ষিতে এই যে ঘটনা আপনারা বললেন যে একটা স্কুলে এরকম অবৈধভাবে ছাত্র সংখ্যা বাড়িয়ে দিয়ে দেখে সেখানকার শিক্ষক শিক্ষিকারা সেখান থেকে টাকা ফেরাচ্ছে তাহলে বোঝা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরও শিক্ষার মান কতটা এবং যতদিন এই সরকার থাকবে শিক্ষক শিক্ষিকাদের মানও কমতে থাকবে প্রাথমিক স্তরের যে স্কুলের যে মাথা ডিপিএসি ডিপিএসি চেয়ারম্যানটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার হয়েছে এই গভর্নমেন্টের আমলে অধিকাংশ ডিপিএস চেয়ারম্যান চাকরি ছুরির অপরাধে কেউ জেলে কেউ বেলে কেউ লুকিয়ে তো এই জায়গার থেকে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষাকে আপনি কি করে ত্বরান্বিত করবেন বলুন তৃণমূলের আমলে শিক্ষার পরিবেশ শিক্ষার মান মিড ডে মিলের মান সমস্ত চৌত্রিশ বছরের বামপন্থকে ছাপিয়ে বহু বহু যোজন দূর এগিয়ে গেছে সেখান থেকেও বিরোধীদের উদ্দেশ্য সমালোচনা করা তারা করবেই গণতন্ত্রে সেটা চলারই কথা এবং সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই কিন্তু এটা আমরা নিশ্চয়ই বলব সমাজের সব স্তরে করাপশন একটা বড় জায়গায় পৌঁছে গেছে জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি নাজিম উদ্দিন আলী জানিয়েছেন বিষয়টি নিয়ে তদন্ত হচ্ছে দেখুন আমাদের কাছেও বেনামে একটা চিঠি আসছে গত আঠারো ছয় দু হাজার পঁচিশে হম পয়েন্টের উপরে কমপ্লেন আছে ঠিক আছে সেই কমপ্লেন ভিত্তিতে অলরেডি আমি কালকে এসআই সাহেবকে পাঠিয়েছিলাম এসআই সাহেব স্কুলে গিয়েছিল কিছু ফারাক পেয়েছে এবার আমরা অলরেডি একটা টিম গঠন করেছি ওই স্কুলের বিরুদ্ধে যে ডিআই থাকবে এডিআই থাকবে এআই রা থাকবে এসআই থাকবে তার জন্য একটা কমিটি করেছি কমিটি কালকে যাবে ওনারা দেখবে যদি সেরকম কিছু পাওয়া যায় এসআই সাহেব রিপোর্ট দুক আজকে যদি সেরকম পাওয়া যায় আমরা করা পদক্ষেপ নেব